কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কিভাবে পড়বে আজকে সেটা নিয়ে কথা বলবো। একদম শুরু থেকে তোমার হচ্ছে কোন বই পড়া উচিত, কিভাবে প্রত্যেকটা সাবজেক্ট অ্যাপ্রোচ করা উচিত, ম্যাথ দাগানো উচিত নাকি বাংলা ইংলিশ দাগানো উচিত, এবং লাস্ট দিনের তোমাদের রুটিন কেমন হবে এবং কোন কোন স্টেপ তোমাকে এই মোমেন্টে এসে অবশ্যই ফলো করতে হবে। অলরেডি অনেকগুলো এক্সাম হয়ে গেছে, তো সেইখান থেকে বেশ কিছু লার্নিং আমাদের আছে, তো সেই লার্নিংগুলো যেন আমরা ভালো মতো ইউজ করতে পারি আজকে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আসে হচ্ছে তোমাদের সাবজেক্ট বেসিসে, এই দুটো হচ্ছে বাধ্যতামূলক, ঠিক আছে, এই দুটো হচ্ছে ম্যান্ডেটরি, ফিজিক্স আর কেমিস্ট্রি পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ থাকবে। তো ম্যাথ আর বায়োলজির মধ্যে তুমি চাইলে দুইটাই দাগাইতে পারো, অথবা তুমি চাইলে যে কোনো একটা দাগাইতে পারো। ধরো তুমি বায়োলজি দাগাইছো, তখন তোমাকে কি করতে হয়, বাংলা আর ইংলিশ, যেখানে বাংলা থাকবে দশ আর ইংলিশ থাকবে পনেরো, এই পঁচিশ মার্কসের। সো এই হচ্ছে কথা, তুমি চাইলে হচ্ছে এই দুইটাই দাগাইতে পারো, ম্যাথ আর হচ্ছে বায়োলজি, তো সব মিলে হচ্ছে একশো হয়। তোমাকে বলি, আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি সিট সংখ্যা এমনিই কম, এখানে হচ্ছে তিনশো সিট আছে, যার মাঝখানে তুমি যদি এই ম্যাথ না দাগাও তাহলে তোমার হচ্ছে একশো তিরিশ সিট ওইখানেই নাই, ঠিক আছে। ম্যাথে পঞ্চাশটা, সিএসসি চল্লিশ, আইসিটি চল্লিশ, ওকে। সো এই সব মিলে হচ্ছে তোমার কাছে একশো তিরিশটা সিট ওইখানেই নাই, তিনশোর মধ্যে অর্ধেক সিটই পাবা না তুমি যদি ম্যাথ না দাগাও। এমনিই তিনশো সিট অনেক কম, তার মাঝখানে ম্যাথ না দাগাইলে আরও একশো তিরিশ সিট থাকবে না তুমি যদি বাংলা ইংলিশ দাগাও, ওকে। সো সাজেশন হচ্ছে কি, আমার সাজেশন হচ্ছে যে একদম ফ্যাক্ট বলি, বাংলা ইংলিশে এই মোমেন্টে এসে বাংলা আমি কোয়েশ্চেন দেখছি, সো এখানে তুমি প্রকৃতি প্রত্যয় পড়ো, আবার বাংলা ফার্স্ট পেপার পড়ো, আবার ইংলিশ আরেকটা সাবজেক্ট, সেখানে একটা ভাস্ট সিলেবাস, তো সব মিলে এইখানে নাম্বার উঠানো টাফ। বাংলা ইংলিশে বাস্তবিক পক্ষে নাম্বার উঠানো টাফ, যা চিন্তা করছো শুধু বাংলা ইংলিশ দেখাবা। সো আমার হাইলি রেকমেন্ডেশন হচ্ছে <clears throat> তোমার সব চ্যাপ্টার পড়া লাগবে না, শর্টই পড়ো, শর্টের মধ্যে আরো শর্ট করো, বাট ধরো স্পেসিফিক্যালি কয়েকটা অধ্যায় পড়ে যাও, লাইক একদম কমন প্রশ্ন আসে, লাস্ট ইয়ার যে মূল দ্বয়ের যোগফল যেটা সেটা আসছে, একদম স্পেসিফিক কিছু ত্রিকোণমিতির ম্যাথ আসে। তোমার দরকার হলে যদি ইন্টিগ্রেশন কঠিন আসে দরকার নেই, ইন্টিগ্রেশন তিন চারটা পারার দরকার নেই, বাট তোমার হচ্ছে কমপ্লেক্স নাম্বার যেটা, তারপরে তোমার হচ্ছে পরের যেটা আসে কোয়াড্রেটিক ইকুয়েশন, বহুপদী সমীকরণ যেটা, সেটা করো। ম্যাট্রিক্সে কিছু বেসিক ম্যাথ করে যাও যেগুলো এমসিকিউ টাইপ, বড় কোনো প্রমাণও আসবে না, ঠিক আছে। তুমি জাস্ট ওই ইকুয়েশন থেকে কিভাবে হচ্ছে ওই অন্যান্য পার্ট বের করতে হয়, ফোকাস দূরত্ব, উৎকেন্দ্রিকতা, এগুলো কিভাবে বের করতে হবে এগুলো দেখেছো। মানে আমি একটা কথাই বলবো, তোমার এমনিতেই হচ্ছে সিট কম, তার মাঝখানে অর্ধেক সিট যদি নাই হয়ে যায় খুব রিস্কি হয়ে যায়, চান্স পাওয়ার সম্ভাবনা একদম প্রায় নীল হয়ে যায়। তো তুমি এটা না করে তুমি একদম বেসিক যে জিনিসগুলো আছে না সেটা, এখন তোমার ইন্টিগ্রেশন করতেই দুই তিন দিন যাবে, তো ইন্টিগ্রেশনে যে মার্কস পাবো তার সাথে আমি অন্যান্য চ্যাপ্টার থেকে তুলে ফেলি, বিশেষ করে কোঅর্ডিনেট সেখান থেকে, ওকে। তো সাজেশন হচ্ছে কি তুমি এই চারটা দেখাও, বাংলা ইংলিশ আমার প্রিপারেশন এই টাইমে হবে না, সত্যি কথা বলি। কোয়েশ্চেন অনেক কিছু দেখবা রিপিট হয়, তুমি চাইলে হচ্ছে বাংলা ইংলিশ দেখতে পারো, কিছু কোয়েশ্চেন রিপিট হয়, বাট সিলেবাসটা অনেক ভাস্ট, বুঝতে পারছো? এবং অর্ধেক সিট যদি নাই হয়ে যায়, আমি যত ভালো মার্কসই তুলি দেখা যাবে যে খুব বেটার একটা মানে অপশন হচ্ছে না, ঠিক আছে। সো সাজেশন আমি তোমাকে এখানে দিয়ে দিলাম। এবার পরে আসা হচ্ছে কোনটা কি পড়বা, তুমি কোয়েশ্চেন ব্যাংকে যাইতে পারো। এখন কুমিল্লা ইউনিভার্সিটির যে কোয়েশ্চেন ব্যাংক আলাদা বাজারে থাকে, ওইখানে মেইনলি অন্যান্য ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক কোয়েশ্চেনও দিয়ে রাখে, তো কারণ কুমিল্লা ইউনিভার্সিটির কোয়েশ্চেন খুব বেশি নাই, ঠিক আছে। তো তুমি যদি কুবির জন্য আলাদা মানে কোয়েশ্চেন ব্যাংক কিনে থাকো যেখানে অন্যান্য ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক মানে আছে, তাহলে সমস্যা নাই কোনো। এছাড়া তোমার হাতে সামনে তো অনেকে জিএসটি দিবা, তো জিএসটির যদি কোয়েশ্চেন ব্যাংক থাকে সেটা এখন থেকে একটু পড়ো, সেটা এখন থেকে পড়ো, ওই কোয়েশ্চেন ব্যাংকটা থাকবে, বা রিসেন্ট যদি ভার্সিটি যেগুলো থাকবে, রিসেন্ট ভার্সিটি যে কোয়েশ্চেনগুলো ওইগুলো একটু সলভ করবা। কারণ রিসেন্ট বলতে এই বছরের আগের বছরের, মানে লেটেস্ট দুই থেকে তিন বছরের মধ্যে করলে দেখবে অনেক টাইপ কমন পেয়ে গেছো তুমি কুবির মধ্যে। আচ্ছা, তো আমি একটু স্পেসিফিক্যালি আসি ফিজিক্সে কোন টাইপের জিনিস আসে, তাত্ত্বিক টাইপ আসে আর কিছু সূত্র বসানো ম্যাথ আসে। সূত্র বসানো এবং টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আছে না সেটাই। যেরকম আমি তো সবসময় যে এক্সাম্পলটা সবসময় দিই, কালকেও আমি হাজার এসে বলছিলাম, তাপগতিবিদ্যায় যাবা, থার্মোমিটার কনভার্সনের ম্যাথ আসবে, দক্ষতার ম্যাথ আসবে, এন্ট্রপির ম্যাথ আসবে, কমনলি সব জায়গায় আসে। অধ্যায় দুই স্থির তড়িতে গিয়ে তোমার হচ্ছে ওই কুলম্বের সূত্রের কোনটা কত গুণ করলে কি হবে এটা আসবে। সবচেয়ে বেশি আসে ধারকের যে সমবায়, ধারকের শক্তি, এখান থেকে বেশি পরিমাণে ম্যাথ আসে, ঠিক আছে। সো এই টাইপের জিনিসগুলো। অধ্যায় দশ যেটা সেমিকন্ডাক্টর, ওইখানে গিয়ে গতি ও রোধ আসবে, আলফা বিটা এদের মান বের করতে বলবে জাস্ট তোমাকে। এই টাইপের জিনিসগুলো ফিজিক্সে আসে। কিছু স্পেসিফিক্যালি মাঝে মধ্যে গ্রাফ দিয়ে দেয়, তোমাকে বলবে হচ্ছে যে এফ আর এস এদের যে গ্রাফের ক্ষেত্রফল কি ইন্ডিকেট করবে, কাজ ইন্ডিকেট করবে, ওয়ার্ক, এই টাইপের কথাবার্তা। একক মাত্রা এগুলো তোমরা তো পড়ছো, এগুলো তাত্ত্বিক টাইপের জিনিসের মাঝখানে। কেমিস্ট্রিতে তাত্ত্বিক বেশি আসে, কিছু স্পেসিফিক ম্যাথ আসে। এবং এইখানে তোমাকে আমি বলি, তুমি যখন পড়বা ফুল সিলেবাসে যেটা ফিজিক্সে আমি বলবো, মানে বলি তুমি শর্ট পড়বা না ফুল পড়বা, কিছুক্ষণ পরে বলতেছি, বাট কেমিস্ট্রির ক্ষেত্রে বলি, কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো অধ্যায় চারেরও তো সব নাই, ওই যে তোমার রাসায়নিক পরিবর্তন যেটা, কিন্তু তুমি যখন করবা ম্যাথ সবগুলোই দেখবা, কারণ অধ্যায় চারে তোমাদের শর্ট সিলেবাসে ওই যে ইয়াটা নেই, রিয়াকশন যেটা আমরা বলি রেট অফ রিয়াকশন আর কি, ঠিক আছে, মানে বিক্রিয়ার গতিবেগ, তো ওই বিক্রিয়ার গতিবেগের তো তোমাদের শর্ট সিলেবাসে নাই, কিন্তু এখান থেকে জাস্ট সূত্রে বসানো ম্যাথ আসে। তোমার ফুল সিলেবাসের অর্থাৎ অর্থাৎ যেই চ্যাপ্টারটা, মানে শুধু ওই চ্যাপ্টারই ফুল সিলেবাস পড়বা যেটা আছে। যেরকম তোমার এখন অর্থনৈতিক রসায়ন পড়ার দরকার নেই, তোমার এখন ইয়াও পড়ার দরকার নেই, কর্মমুখী রসায়নের যে মিডল পার্ট থাকে না ওইটা জাস্ট শুরুর দিকে অ্যান্টি মাইক্রোবিয়াল ওইটা পড়লেই হয়ে যাবে। জাস্ট যে সকল চ্যাপ্টারের ম্যাথ আছে ওইগুলোর জাস্ট সূত্রগুলো দেখবা এক্সট্রা সিলেবাসের মাঝখানে, ঠিক আছে। অধ্যায় এক একও লাগবে না, বাট অধ্যায় চারের কথা বলছি, অধ্যায় চারের ক্ষেত্রে যেহেতু হাফ আছে ওইটা তুমি পুরোটা একবার করে যাবা তাইলে হবে। তাত্ত্বিক বেশি আসে, মেইনলি তাত্ত্বিক বেশি আসে। সো অর্গানিকটা ডেফিনেটলি করবো, অর্গানিক ছাড়া যাবে না, অর্গানিক বেশ কয়েকটা কোয়েশ্চেনই আসে। বায়োলজির ক্ষেত্রে হচ্ছে তুমি যদি আগে বই পড়ে থাকো, বইয়ের একদম সুপারফিশিয়াল জায়গা দেখতে পারো। তুমি যদি আগে অল ইন ওয়ানের আমার রিভিশন নোটটা পড়ে থাকো, ওই রিভিশন নোটটা পড়তে পারো, ঠিক আছে। আমি রিভিশন নোটটা লাস্ট তিন চারটা ইউনিভার্সিটির জন্য যেভাবে বানাইছি, এখান থেকে দেখবা ম্যাক্সিমাম কমন আসে যারা এক্সাম দিছে অল ইন ওয়ান রিভিশন নোটটা পড়ে। বলবো না সব কমন আসে, কারণ সব কমন দেওয়া আসলে সম্ভব না সত্যি কথা বলতে, কিছু কিছু এটিপিক্যাল কোয়েশ্চেন আসেই, বাট তোমার চান্স পাওয়ার মতো টোয়েন্টি প্লাস টোয়েন্টি ওয়ান এরকম মার্কস উঠে আসবে। সো তুমি চাইলে তোমার যদি বইয়ে কনভিনিয়েন্ট হও বইয়ে যাও, এটা সবচেয়ে বেস্ট অলওয়েজ বইয়ে যদি যাও। বাট যদি টাইম না থাকে তুমি অল ইন ওয়ানে এক একটা ধরো তোমার পেপার আমি তিরিশ পেজ বত্রিশ পেজের মধ্যে গুছাই দিছি, সো ওর মধ্যে ম্যাক্সিমাম জায়গাগুলো আছে, ওইটা একবার রিভিশন দিয়ে ফেলো। ওই জায়গাগুলো যদি রিভিশন ওইভাবেও না দাও, টপিকগুলো দেখা যাবে, মানে মোর অনলেস এখন যা ভার্সিটি আসবে সবই সেম সেম। জিএসটির জন্য আমি আলাদা করবো আবার তখন, বাট এতদিন পর্যন্ত আমি তোমাকে are you দিছি, জেইউ ডিটা লাগবে না, জেইউ ডিটা একটু বেশি বেশি দেওয়া ছিল, কারণ জেইউডিতে বেশি এটিপিক্যাল আসে। Are your জন্য যেটা দিছি সেটা পড়তে পারো, সিইউ বা অ্যাগ্রির জন্য যেটা দিছি সেটা পড়তে পারো। আমি তোমাদের এতদিন পর্যন্ত চারটা রিভিশন নোট দিছি চারটা ভার্সিটির জন্য। সো এটার জন্য তুমি স্পেসিফিক্যালি একটা মানে জেইউডিটা বাদ দিয়ে are you CU agri দেখলেই হয়, কারণ এদের মধ্যে এইটি পার্সেন্ট সেম ছিল। এরপরে ডেফিনেটলি হচ্ছে শুধু আমার রিভিশন নোটটা পড়বে এটা না, একটু কোয়েশ্চেন ব্যাংক যেটা থাকবে, যে কোনো কোয়েশ্চেন ব্যাংক জিএসটি মানে জেন কথা হচ্ছে এটা প্র্যাকটিসের জন্য আর কিছু না। তুমি যে করে টাইপ বা হচ্ছে জায়গাগুলো খুব কমন পাবা, কারণ একদম টিপিক্যাল প্রশ্নই আসতে থাকে বায়োলজির ক্ষেত্রে, বুঝতে পারছো? বায়োলজি আসলে হার্ডই করে, মেডিকেল যদিও এই বছর তো মেডিকেলে কি টাইপের প্রশ্ন করছে, জেইউডি এর কোয়েশ্চেন একটু মানে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড বলতে তোমার আসে হচ্ছে ওদের একটা প্যাটার্ন ওয়াইজ, এটাই, বাদ বাকিগুলো খুব স্পেসিফিক। ওকে, সো এটা বায়োলজি করতে পারো, প্যারা নেই। প্রশ্ন ব্যাংক বা হচ্ছে এক্সাম বা প্র্যাকটিসের জন্য। ম্যাথের ক্ষেত্রে যেটা বললাম, ম্যাথ হচ্ছে তুমি যদি সব চ্যাপ্টার নাও পড়ো, আমি যেটা বললাম ম্যাথ দাগাইতে হবে, বুঝছো? চান্স পাওয়ার জন্য ম্যাথ দাগাইতে হবে, এটা একদম ফ্যাক্ট। সো তোমার যদি অল্প হলেও সব চ্যাপ্টার যদি নাও শেষ করতে পারো, যেগুলা ধরো ইন্টিগ্রেশন অনেকদিন সময় লাগবে, রাদার আমি ওই কম সময়ের মাঝখানে শুরুতে চেষ্টা করি ছোট চ্যাপ্টার শেষ করার, complex number, matrix, quadratic equation, conics, তারপরে তোমার কোঅর্ডিনেট জিওমেট্রি, যেগুলো একদম টপিক ভিত্তিক আট থেকে নয়টা টাইপের ম্যাথ আসে স্থানাঙ্ক জ্যামিতির, ওই প্রথম দিকে স্ট্রেট লাইন আর সার্কেলের মাঝখানে, ঠিক আছে? সো ওইটার মাঝখানে হচ্ছে মেইনলি এই জায়গাগুলো দেখবা, একদম টিপিক্যাল, not like বইয়ে গিয়ে করতেছি। একটা কোয়েশ্চেন ব্যাংক দিবা, সেটা জিএসটি হোক, ভার্সিটি এই ইউনিট কোয়েশ্চেন ব্যাংক হোক, যেটাই হোক, ঠিক আছে? আরেকটু বলি, কোয়েশ্চেন ব্যাংকটা ডেফিনেটলি তোমরা একটা ভুল করো, কোয়েশ্চেন ব্যাংক জাস্ট তোমরা কিন্তু পড়ো, বাট এমন না যে পড়ো না, বাট ডেফিনেটলি যখন কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবা টাইপ ভিত্তিক যাবা আর কি। তোমরা অনেকে বছর ভিত্তিক সলভ করো, টাইপ ভিত্তিক যাবা এবং টাইপ ভিত্তিক চেষ্টা করবা। আমি তোমাকে বলি, তোমরা টাইপ ভিত্তিক অন্ধভাবে জাস্ট কোয়েশ্চেনটা দেখেই সলভ দেখে ফেলো, নিজেরা ব্রেন কম খাটাও। এখন তো অত বেশি টাইম নেই, বাট মেইন কথা হচ্ছে যে টাইপ ভিত্তিকটা আসতেছে ওইটার সলভটা যেন তুমি ভালো মতো পারো, ওইটার কাছাকাছি প্রশ্ন দিলে, ডেটা চেঞ্জ করে দিলে যেন তুমি পারো, সেটা তোমাকে চেষ্টা করতে হবে। এমন না যে ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক সলভ করলে আমার <clears throat> হুবহু সব কমন আসতেছে, এটা না কিন্তু। মেইনলি ওই ডেটা চেঞ্জ করে দেয়, টাইপটা সেম রাখে। তো তুমি ডেফিনেটলি তোমার প্র্যাকটিস মডিউলটা এইভাবে করবা এই কয়দিন, তোমাকে ওই রিলেটেড কোয়েশ্চেন দিলে তুমি যেন ধরতে পারো। আমরা ধরতে পারি না দেখে আমাদের কাছে মনে হয় যে আমরা কোয়েশ্চেন ব্যাংক থেকে কোয়েশ্চেন কমন পাচ্ছি না। আসলে সবই ওই যে বলি না আমরা যে আমরা কোয়েশ্চেন কমন ফেলাইছি, কিছুই করি না আমরা আহামরি, মানে এমন না যে ভাই মানে খুব কি যেন বলে অত্যাধিক ক্ষমতা আছে আমাদের, দিব্য শক্তি আছে যেখান থেকে আমরা কোয়েশ্চেন দেখে ফেলি। আমরা ভার্সিটি ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক বা ভার্সিটির <clears throat> যে স্পেসিফিক কোয়েশ্চেন ব্যাংক সেটা তোমাকে ধরে ধরে সলভ করাই, ওই টাইপ থেকে আসলে তখন পেরে যায়। সো তোমরা খেয়াল রাখবা তুমি টাইপটা আইডেন্টিফাই করতে পারতেছো কিনা, ওই ম্যাথটার থিম, ম্যাথটার যে কনটেক্সট সেটা বুঝতে পারতেছো কিনা। শুধু সলভ করে গেলাম আসলে এরকম না যে জাস্ট সূত্র বসালাম, এটা একটু চিন্তা করবে একটা ম্যাথে, ঠিক আছে? তাইলেই দেখবে অ্যাপ্রোচটা ভালো হবে। এভাবে ভার্সিটি ইউনিটের বা জিএসটি যে কোনো কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে কথা। ম্যাথের ক্ষেত্রে আমি বুঝতে বুঝাতে পারছি কি করবা, স্পেসিফিক কয়েকটা অধ্যায়ের ক্ষেত্রে একদম টপিক ভিত্তিক যেগুলো আছে সেটা করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে তোমাদের চারটা সাবজেক্ট কথা। বাংলা ইংলিশ নিয়ে কথা বললাম না। বাংলা ইংলিশ নিয়ে যদি একান্ত মনে হয় যে ভাই বাংলা ইংলিশ দাগাতে যাচ্ছি, তুমি ওই কুবির যেটা আছে, কুবির বা যে কোনো একটা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক নিয়ে জিএসটি কোয়েশ্চেন ব্যাংকটা নেওয়া বেটার হবে, অনেকগুলো ভার্সিটি যেহেতু আছে এখানে। তো তুমি ওইটা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে বাংলার ইংলিশে চলে যাও। সেমভাবে বাংলাতে ওই আমাদের বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের অপরিচিতা, তারপরে আরও যেগুলো আছে তোমার তাহার এই পরে মনে, এই টাইপের জায়গা থেকে প্রশ্ন আসে, প্রকৃতি থেকে আসে, প্রত্যয় থেকে আসে, কারক থেকে আসে, সমাস থেকে আসে, অনেক টপিক ভাই, বাস্তবিক পক্ষে ম্যাথের চেয়ে অনেক বেশি টপিক, ফ্যাক্ট।
আর ইংলিশের ক্ষেত্রে সেমভাবে পার্টস অফ স্পিচ পড়ো, অ্যাডজেক্টিভ পড়ো, মানে তারপর প্রিপোজিশনের অ্যাপ্রোপ্রিয়েট ওটা ইউজ দেখো, ন্যারেশন দেখো, তারপরে তোমার চেঞ্জিং সেন্টেন্স দেখো, ট্রান্সফরমেশন যেটা থাকবে ওইটাই তো একসাথে আসবে, কমপ্লিটিং সেন্টেন্স, এটা সিনোনিম অ্যান্টোনিমও আসে। সো একটু বড় বেশি আমার কাছে লাগছে সত্যি কথা বলতে। ইংলিশটা একটু যেমন সিটের দিক থেকেও মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে না, তুমি একশো সত্তরটা সিট পাবা, আর ওই দিক থেকেও আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে না। সো ম্যাথ যেটা বলছি সেটা করো, ওকে? মানে আমি বলি কি, প্যারা রাখলেও একটু অল্প করে দেখো, বুঝছো, কিছু করার নাই, চান্স যেহেতু পাইতে হবে কষ্ট করতে হবে, তাই না? এখন আমি তোমাকে বলি তিনটা স্টেপে বলি, একুশ থেকে চব্বিশ তারিখ যেটা কঠিন এবং ম্যাথ যেটা, ম্যাথে যেগুলো মনে হবে যে ভাই একটু প্যারা লাগে এগুলো থেকে শুরু করো। ধরো ম্যাথে তুমি পারো না হচ্ছে ধরো স্ট্রেট স্ট্রেট লাইন বা হচ্ছে ওই তোমার সার্কেল, এটা একটু প্যারা লাগে, তো এইটা একটু আগে রাখো, একুশ আর বাইশ তারিখের মধ্যে সরল রেখা বৃত্ত করো। এরপরে তেইশ তারিখ চব্বিশ তারিখে চলে যাও হচ্ছে ওই কমপ্লেক্স নাম্বার, কোয়াড্রেটিক ইকুয়েশন, ঠিক আছে, বহুপদী সমীকরণ যেটা, ওকে, এ হচ্ছে মেইনলি কথা। তো তুমি হচ্ছে ওই টাইমে চলে যাও, যেটা হচ্ছে এই এই পরে, মানে যেগুলো একটু কঠিন লাগে প্রথম চার দিন ওই সহজ যে ম্যাথগুলো আছে ওটা করে ফেলো ডেইলি অল্প অল্প করে, আমি বলতেছি না শুধু করতেছো, অল্প অল্প করে করো। এমন হইতে পারে তুমি স্ট্রেট লাইন দুই দিন ধরে করছো, প্যারা নেই, পরের দুই দিন মানে ধরো একুশ আর বাইশ তারিখ দুদিন মিলায় তুমি করছো হচ্ছে স্ট্রেট লাইন, তেইশ আর চব্বিশ তারিখ মিলায় করছো হচ্ছে সার্কেল, তাহলে পঁচিশ আর ছাব্বিশ তারিখ এই দুদিন একদিন করো কমপ্লেক্স নাম্বার, একদিন ইয়া, সময় দিবা মাত্র তিন থেকে চার ঘন্টার বেশি না, বুঝছো, একদম টাইপ ভিত্তিক যাবা। বাদ বাকি তোমাকে কিন্তু ডেইলি, এই যে তোমাকে বলি ডেইলি যেটা বললাম, তুমি দুই দিন অন্তর অন্তর পার সাবজেক্ট রাখতে পারো, যে আমি ফিজিক্স দুই দিন বা তিন দিনে করবো, মানে তিন দিনে পুরোটা শেষ করবো, এমন হইতে পারে। অথবা চ্যাপ্টার ভিত্তিক যেতে পারো যে আজকে আমি ফিজিক্সের চারটা করবো, কেমিস্ট্রির চারটা করবো, ম্যাথের ওইটা করবো, ম্যাথের ওই ওই জাস্ট অতটুকু অংশ করবো। ম্যাথে খুব বেশি টাইম দিব না, ম্যাথটা হচ্ছে আমার সেকেন্ডারি বা ডেইলি করবো, তাহলে একটু ভীতি কাটবে। ম্যাথ এমন না যে আমি হঠাৎ দুই তিন দিন টানা দিলে সমস্যা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রিতে গ্যাপ পড়ে যাবে। আমার মেইনলি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ক্ষেত্রে আমি শুরুর দিকে বলবো না যে বায়োলজি খুব বেশি করবো, বায়োলজিও ডেইলি পড়তে পারো অল্প অল্প করে, ভুলে যাবা নাইলে। ওকে, তোমার মেইন গোল হচ্ছে কি, মেইন গোল হচ্ছে এই যে ফিজিক্স আর কেমিস্ট্রি, এগুলো এতদিন যেগুলো প্রবলেম ছিল আমার, ধরো যেগুলো আমি পারি না তো ভালো মতো জানি, সেই অধ্যায়গুলো এই প্রথম চার দিনের মধ্যে শেষ করে ফেলার চেষ্টা করবো। তারপরে ফিজিক্স আর কেমিস্ট্রির যে অংশগুলো থাকবে সেটাই কয়দিন মিডিয়াম বা যেগুলো আমি সহজ পারি একটু প্র্যাকটিস করতে হবে সেটা, লাস্টে দুদিন বেশি করে এক্সাম দিব আর সূত্র দেখবো, জাস্ট সূত্রগুলো যেন মনে থাকে এক্সাম হলে। ওকে, তাহলে আমি আরেকবার একটু স্পেসিফাই করি তাহলে সহজ হবে, অনেকগুলো অপশন তোমার হাতে, যেটা মেইনলি চেষ্টা করবো ডেইলি ম্যাথ রাখার, ডেইলি টানা করবো এরকম না, ডেইলি ফিজিক্স বা কেমিস্ট্রির সাথে আমি ম্যাথটা রাখবো অল্প অল্প করে, ঠিক আছে, ফিজিক্স বা কেমিস্ট্রির সাথে অল্প অল্প করে ম্যাথ রাখবো, তাইলেই হচ্ছে হয়ে যাবে। ওকে, এবং ডেইলি চেষ্টা করবো এটা মোটামুটি ম্যাথ যতটুকু পারে সাতাইশ আঠাইশ উনত্রিশে গিয়ে নতুন কোনো ওরকম পড়া পড়বো না চাইলে। ওকে, এই হচ্ছে কথা এখানে। আর চাইলে চ্যাপ্টার ভিত্তিকে পড়তে পারো যে আজকে আমি ফিজিক্স কেমিস্ট্রি পড়বো, মেইন গোল আমার এটা, তার সাথে ম্যাথের এই অংশটুকু এতটুকু পড়বো। ওকে, ম্যাথের ক্ষেত্রে কোনো ক্লাস দেখতে পারো যদি মনে হয়, একদম লেন্দি ক্লাস না, আমি ক্লাস এখন দেখাটা স্ট্রিক্টলি না করি টাইপ অফ বলি যে অনেক লং লং ক্লাস এখন আমি দেখবো, খুব আমি সমর্থন করি না এই এই মোমেন্টে এসে, ঠিক আছে, কারণ অলরেডি অনেকগুলো এক্সামের জন্য অনেক ক্লাস করছো, অনেক কিছু সেম আসবে, আবার ওই সেম ধরো তাপগতিবিদ্যার ওই দক্ষতার ম্যাথ তুমি পারো, আবার কেন ওই টাইমে বসে আবার বিশ তিরিশ মিনিট করবা।
ওটা দরকার নেই, আমি কীভাবে করবে সেটাও বলতেছি আর কি, ঠিক আছে? So daily physics chemistry main গোলের সাথে রেখে তুমি ম্যাথটা একটু করো, আর দেন অল্প অল্প করে বায়োলজি দরকার হলে আধা ঘন্টা করে টাইম দাও একটা অধ্যায় রিভিশন নোট থেকে বা বই থেকে স্পেসিফিক জায়গায় যাবা। বায়োলজি দেখবা পেরে যাবা যারা মেডিকেল প্রিপারেশন নিছো। আর যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং নিছো এবং কুমিল্লা ইউনিভার্সিটি দিবা, তোমার কাজ কি হবে? জাস্ট উল্টা, তুমি বায়োলজিটা একটু সময় দিয়ে ম্যাথটাই হচ্ছে কি করবা, ম্যাথটাই হচ্ছে কম সময় দিবা। ম্যাথ তুমি পারো অলরেডি, মানে টিপিক্যাল প্রশ্ন যেগুলো আসে কুবিতে। কয়েকটা কথা বলি, বেশি বেশি এক্সাম দিবা। ডেইলি যেই ডেইলি এক্সামগুলো হয়, তুমি যে কোনো জায়গায় থাকো না কেন, ঠিক আছে, যে কোনো কোর্সে হও বা যে কোনো জায়গায় হও, ঠিক আছে, তুমি ওইগুলার এক্সাম দিবা, ডেইলি যে এক্সামগুলো থাকে সেটা। যদি মনে হয় কোনো কোর্সে নাই, যে বইয়ে আসো বইয়ের শেষে গিয়ে যেটা আছে সেটা এক্সাম দাও। যদি মনে হয় ওই বইয়ের শেষে এক্সাম নাই, তাহলে একটা কাজ করো, যে কোয়েশ্চেন ব্যাংক বা বইটা আছে, অ্যাটলিস্ট বই তো রাখবা ডেফিনেটলি, বা যে কোনো মডিউলের এক্সাম থাকুক, চ্যাপ্টার ভিত্তিক কিছু এক্সাম দিবা, যেন ডেইলি ভীতিটা কাটে। এমন না যে ওই এক্সাম দিয়ে আমার একদম কুমিল্লা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডই হইতে হবে, এমন কিছু না। জিএসটি কোনো একটা টাইপের অধ্যায়ে গিয়ে ওটার কোনো একটা প্রশ্ন যেগুলো আছে ঢাইকা ঢাইকা সলভ করো এক্সামের সিস্টেমে, যে আমি এই দশটা প্রশ্ন পাঁচ মিনিটে সলভ করবো, এরকম। এটা করলে সুবিধা কি, তুমি এতদিন অনেক পড়ছো, সত্যি কথা বলি অনেক পড়ছো, বাট ঘটনা হচ্ছে যে অনেক পড়লেও এক্সাম হলে আমরা প্যানিক খাই। সো প্যানিক না খাওয়ার জন্য তোমাকে বেশি বেশি হচ্ছে এক্সাম মোড, ডেইলি আধা ঘন্টা হইলেও এক্সাম দিবা, থার্টি মিনিটস এক্সাম দিবা। লাস্টের দুই দিন যেটা বলছি না, ওই দুদিন দুই দুই তিন ঘন্টা করে ফাইনাল এক্সাম দিবা, দুই তিন ঘন্টা করে। ওই দিন এক্সাম মেইনলি মডিউল, এক্সাম দিলে হাত খুলবে, তুমি অনেক পারা জিনিস পারবে। এক্সাম দেই না দেখেই অনেক পড়া থাকলে পারি না ঠিকঠাক, ঠিক আছে? ক্লাস কম, যত বেশি এখন কম ক্লাস করতে পারো, যেগুলো পারো, যেগুলো পারো না ধরো একদমই ভাই ক্লাসটা লাগবে বুঝতেছি না বই থেকে, শুধু ওই জায়গায় যাবা। ধরো ম্যাথের ক্ষেত্রে করতে পারো তুমি, ফিজিক্সের মনে করো তুমি গিয়ে ধারকের যে সঞ্চিত শক্তি সেটা পারো না, তুমি স্লাইড আগে ফার্স্টে কি করবা, যে ক্লাসটা করতেছো তার লেকচার স্লাইড নিবা। এটা একটা ভালো কথা, আমি তোমাদের মনে হয় আগে বলিনি, এই যে কোয়েশ্চেন ব্যাংক আছে না, এইটার সাথে তুমি চাইলে আগে যে কোনো কোর্সে থাকো, are you থাকো, অ্যাগ্রি থাকো, ঠিক আছে, আর সিইউ থাকো, সিইউটা একটু কম, ম্যাথ কম আসে, বাট are you agree যে কোনো কোর্সে থাকো, তাদের একটা স্লাইড নিয়ে তুমি ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো করে ফেললে এইখান থেকে প্রিপারেশন অনেকটা হয়ে যাবে, তুমি যদি ভালো মতো নাও, কারণ টাইপ সব জায়গায় সেমই থাকে আর কি, তোমার টাইপটা আইডেন্টিফাই করতে পারলেই ম্যাথ পারবা। সো তুমি লেকচার শিটটা নিয়ে যেই জায়গায় আসলে পারো না লেকচার শিটে, সেই জায়গাটায় ভিডিওতে যাবা, দেখবা, একটু টাইম সেভ করো। এখন তোমার তিন চার ঘন্টার ক্লাস না, আমি নিজে অনেক বড় ক্লাস নেই, ঠিক আছে, আমি দেখা যায় তিনটা চ্যাপ্টার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা নেই, বাট আমি জানি কখন নিতে হয়। ধরো এটা আমি এক দুই সময় নিতাম, একটা কথা ছিল এক দুই ধরো টাইম পাইছি আমি পনেরো দিন বিশ দিন, বা ওই সময় প্রথম দিকে ছিল, বা are your সময় নিতে পারছি। বাট এখন আমি কেন করতেছি না, কারণ তোমরা, আমি বিশ্বাস করি যারা খুবই দিচ্ছ ডেফিনেটলি এর আগে দুইটা এক্সাম দিছো, কিছু না কিছু পড়ছো, তোমাকে এখন একদম স্পেসিফিক ভাবে লাগবে না। জিএসটির সময় আবার কিছু লাগতে পারে, শুরু থেকে শুরু করবো, কারণ টাইম আছে তখন, ঠিক আছে? এক্সামের সময় রিল্যাক্স থাকো যে ভাই জিএসটি আছে, একটু রিল্যাক্স থাকো, বেশি প্যারা নিলে প্যারা খাবা, কারণ এমনিও সিট কম, চান্স পাওয়া টাফ হবে।
সত্যি কথা বলছি, চান্স পাওয়া টাফ হবে, এমন না যে খুব সহজ হবে আর কি। তুমি যতটা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে, মানে এই এক্সামে মেইন অসুবিধা কী হবে তোমাকে বলি, তারাই চান্স পাবে যে তার জানা জিনিস দাগায় আসতে পারবে। কারণ সবাই যে এমন না যে ভাই এখানে সবাই একশোতে একশো পাবে, নব্বই পাবে, এমন কিছু না। সবারই নাম্বার কম আসবে, অনেক কিছু অনেকে কম জানবে, অনেকে গ্যাপ রেখা যাবে। ওই যা যতটুকু জানে তার মাঝখানে যে এফিসিয়েন্টলি দেখাবে সেই ভালো পাবে। প্রত্যেকটা এক্সামে এটা হয়েছে, আমার এখন বোঝানোর কিছু নেই নতুন করে, তোমরা আমার চেয়ে ভালো জানো এক্সাম দিতে দিতে এখন। তো রিল্যাক্সে থাকবা, যেন পারা জিনিস ভুল না করো। প্যানিক হওয়া যাবে না, কেন? যেন পারা জিনিস ভুল না করো, তাই না? আচ্ছা, রিল্যাক্স হতে হবে, পারা জিনিস যেন ভুল না করো, উল্টা বলছিলাম মনে হয় আমি। হাবিজাবি জিনিস কম পড়ো। ফুল সিলেবাস পড়বা কিনা এটা নিয়ে বলতেছিলাম ভাই। শর্টে যদি ইনাফ কনফিডেন্স থাকে যে ভাই আমার শর্ট শেষ, শর্টের ম্যাথ সব পারি, তাইলে যাও ফুল সিলেবাসে, ঠিক আছে? কারণ আমি বিশ্বাস করি কি, আমি অনেক বেশি পড়লাম, আমি ধরো পড়লাম একশোটা জিনিস, মানে একশো জিনিস থেকে প্রশ্ন যখন আসছে এক্সামে পাইছি পঞ্চাশ, রাদার আমি এক্সামে পড়লাম সত্তরটা জিনিস, তার মধ্যে আমি পারছি ষাটটা, এটা বেশি ভালো। আমি তোমাদের কাছ থেকে অনেক বেশি পড়া চাই না, এফিসিয়েন্সি চাই। তুমি আমার কথা বিশ্বাস না করে বিগত যে এক্সামগুলো হয়েছে ওইখানে ফুল সিলেবাস আসছে, একটু চেক করে দেখো, ফুল সিলেবাসের ওই স্পেসিফিকগুলো না পারলেও নিজে পারা জিনিস বহুত ভুল করছো তোমরা। এ আমি নিজেও ভাই পারা জিনিস এক্সামে বহুত ভুল করতাম, ঠিক আছে? সো তোমার যদি ভালো মনে হয় যে হ্যাঁ আমার শর্ট শেষ, ইনাফ কনফিডেন্ট, দেন তুমি ফুল সিলেবাসে যাও। এখন তোমাকে আমি বললাম সব পড়ো, বাট এক্সাম হলে গিয়ে মনে রাখতে পারলাম না কিছু, তাইলে লস, ঠিক আছে? সো একদম প্র্যাকটিক্যাল কথাবার্তা বললাম, ওকে? সো এইটা মেইনলি শেষ করতে পারলে যাও ভালো, র্যাঙ্ক আরো ভালো আসবে, চান্স হওয়ার সম্ভাবনা বাড়বে। আর যদি শেষ না করতে পারো, আমি বলবো একবার শেষ করে রিভিশনের ফেজটা রাখো। রিভিশনের ফেজ বলতে তুমি কনফিডেন্ট যে তুমি পারবা এই জিনিসটা, প্র্যাকটিসে ভুল হবে না, ঠিক আছে? সো সবাই ভালো থাকো। মেইনলি হচ্ছে এই জায়গাগুলোতে আমি হচ্ছে তোমাদের টেলিগ্রামের লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, কেননা আমি দেখা যায় ভিডিও যেটা আমি হয়তোবা একদম মানে মুড়ি মুরকির মতো কন্টিনিউয়াসলি ইয়া দিই না, তোমার ভিডিও দিই না, আমি মেইনলি হচ্ছে পোস্ট আকারে দিই এবং ফেসবুকে আসলে কম দিই, কারণ ফেসবুকে দিলে পৌঁছায় কম তোমাদের কাছে, ফেসবুক কম পৌঁছায় আর কি। তো আমি যখনই কোনো কিছু দিই, এক্সামের আগে হোক বা এক্সামের পরে, সবার আগে টেলিগ্রামে দিই, কারণ টেলিগ্রামে থাকলে তোমাদের সাথে কানেকশন আমি ভালো ফিল করি আর কি, যে তোমাদের কাছে ডিরেক্টলি মেসেজগুলো পৌঁছায়, ওকে? সো আমি ভিডিও কম দিই তুলনামূলক, যতটুকু লাগে ততটুকু, আবার হয়তো রিপিট আমি করি কম ভিডিওর যেগুলো পার্ট থাকে। সো এটাই, কারো কোনো ডাউট হলে ইয়া হলে একসাথে কানেকশনে থাকো টেলিগ্রামে, তাহলে যোগাযোগটা ভালো হয় তোমাদের সাথে আমার, আর তোমাদের কথাগুলো আমি জানতে পারি আরো সহজে, ওকে? সো ভালো থাকো সবাই, ভালো মতো প্রিপারেশন নাও দশ দিন, ওকে? ভালো হবে ইনশাল্লাহ। আর যেটা বললাম, প্যানিক ছাড়া এক্সাম দাও, কারণ যা হবে হবে, পরে জিএসটি আছে, জিএসটির সময় আমরা দেখবো না, আবার জিএসটির সময় আবারও সুন্দর মতো স্টার্ট করবো, ওকে? আল্লাহ হাফেজ।